আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মবের মূল্য কখনো শেষ হচ্ছে না, একের পর এক সিটার বাটপারের উদয় হচ্ছে, প্রাণনাশ হচ্ছে। এসব দেখে মাথা ঠান্ডা রাখা কষ্ট হয়ে যাচ্ছে। টাঙ্গাইলে সমন্বয়ক পরিচয়ে মিষ্টি নামের একটি মেয়ে, বোরকা পরা, হেজাব নেকাব পরা, দেখে মনে হচ্ছে আপাদমস্তক ইসলামিক কালচারে বড় হয়েছে, কিন্তু আচার আচরণ দেখে মনে হচ্ছে যে বাটপারি ব্যবসায় মনে হয় অন্যতম পুরস্কারপ্রাপ্ত বা খেতাবপ্রাপ্ত। কত সুন্দর করে বলছে যে আওয়ামী লীগের বাড়ি আওয়ামী লীগের বাড়ি দখল করলে কোনো সমস্যা নাই, আমি তো অন্য বাড়ি দখল করছি না, আমি আওয়ামী লীগের নেতাদের বাড়ি দখল করছি, তাতে কোনো সমস্যা নেই। দখল করে সেখানে কি করছে, পাগলদের আশ্রয় বানাই ফেলছে, সেখানে পাগল এনে রাখছে। আবার সগর্বে সদর্পে বলছে এখান থেকে যারা একটু সুস্থ হয়ে যাবে তাদেরকে অন্য আর এক আওয়ামী লীগের বাড়িতে নিয়ে যাওয়া হবে, সেখানে নিয়ে রাখা হবে। অর্থাৎ দখল করে নিয়েছে, আওয়ামী লীগের বাড়িটা দখল করেছে, তাতে ওর কোনো মানে পাপ হবে না। এই দখলদারিত্ব তুমি বেটি কোন হাদিস কোরআন থেকে শিখছো? তুমি কি গনিমতের মাল পাইছো নি? যদিও পরবর্তীতে পুলিশ বা প্রশাসন এসে সেই পাগলদেরকে সেখানে সেখান থেকে তুলে নিয়ে গিয়েছে বা নিয়ে অন্যত্র দিয়েছে, কিন্তু এই মিষ্টি নামক সমন্বয়ককে এখনও গ্রেপ্তার করেনি বা তার কোনো শাস্তির আওতায় নিয়ে আসেনি এদেরকে। এবার এই মেয়ে আবার ওই যে এমপির স্ত্রীর কাছে বিশ কোটি না কয়েক কোটি টাকা আপনার চাঁদা চাইছে, এমপির মেয়ের কাছেও নাকি এই চাঁদা চাইছে। এমপির স্ত্রী বলছে যে বাড়িটা আমার স্বামী অন্যায় করে থাকলে আমি স্বামীর বিচার হবে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমার আমার বাড়ি কেন সে, আমার নামে বাড়ি, আমার নামের বাড়িটা কেন সে দখল করবে? কথা তো ঠিকই আছে। এখন তোমার বাপ যদি অন্যায় করে তা তোমাকে বাড়ি থেকে বের করে দিয়ে তোমার বাড়ি দখল করে নেওয়া হবে? এই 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 যে এসব জ্ঞান তুমি কোথা থেকে শিখছো? এখন গ্রামে বাংলাদেশের মানুষ হাজার হাজার মানুষ তো খাইতে পারতেছে না, হাজার হাজার মানুষ ফুটপাতে থাকে। তা বেটি তুমি হইল যারা ধনী আছে, কোটিপতি আছে, তাদের কাছ থেকে তাহলে ডাকাতি করি কি ওদেরকে খাইতে দিবা নাকি? হ্যাঁ, এসব কোথা থেকে শিখছে? এটাতে এটা বোকামি এবং শয়তানি এবং সিটারি ছাড়া, সিটারি না সিটার ছাড়া এগুলো তো আর কিছুই না। প্রতারক, এসব ভণ্ড, মানে ধর্মের নামে অধর্ম প্রচার করে বেড়ায়। এদেরকে আইনের আওতায় আনা খুবই জরুরি, না হলে এটা দেখে আর একজন এটা শিখবে। প্রশাসনের কাছে অনুরোধ রইল, এই ধরনের অপকর্ম যারা করবে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। কেউ যদি অপরাধী হয়, কোনো এমপি, মন্ত্রী, মিনিস্টার, তাদের নামে মামলা হয়েছে, শাস্তি হবে। বাংলাদেশের আইন প্রশাসন এগুলো বুঝবে। তুমি কে? তুমি কোন হনুরে যে এরকম করবা? এরপরে জাতিসংঘ তো প্রতিবেদনে আহ্বান জানিয়েছে যে এইসব দখলদারিত্ব, চাঁদাবাজি এগুলো যাতে কঠোর হস্তে দমন করা হয় এবং যারা এই ধরনের অপকর্ম করছে তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।